এক ব্যক্তি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল। মনের ভিতর ভয়, পাপের বোঝা। সে জানতে চাইল, আমার তওবা কি গ্রহণ হবে? সে এক আলেম নয়, এমন একজন সাধুকে জিজ্ঞেস করল। সাধু বলল, না, তোমার জন্য ক্ষমা নেই। রাগে সে তাকেও হত্যা করল। এবার মোট একশো জন। কিন্তু তার হৃদয়ে এখনও তওবার তৃষ্ণা ছিল। সে আর এক আলেমকে খুঁজে পেল। আলেম বললেন, তোমার ও আল্লাহর মাঝে কে দাঁড়াবে? অবশ্যই তোমার তওবা কবুল হবে। তারপর তাকে উপদেশ দিলেন, এই পাপী গ্রাম ছেড়ে চলে যাও, একটি নেককার মানুষের গ্রামে যাও, ওদের সাথে থাকা শুরু করো। সেই লোক তওবা নিয়ে রওনা হল।
পথেই সে মারা গেল। এখন প্রশ্ন, সে কি জান্নাতের অধিকারী, নাকি এত পাপের কারণে জাহান্নাম? ফেরেশতারা তর্কে জড়িয়ে গেল। দয়ার ফেরেশতা বলল, সে তওবা করার পথে ছিল। শাস্তির ফেরেশতা বলল, তবে তো সে একশো জনকে হত্যা করেছে। আল্লাহ আদেশ করলেন, দুই গ্রামের দূরত্ব মাপো, যে গ্রামের কাছে সে আছে সে সেই দলের হবে। তারা মেপে দেখল সে নেককার মানুষের গ্রাম থেকে একটু বেশি দূরে। কিন্তু আল্লাহর রহমত, আল্লাহ জমিনকে আদেশ করলেন, সৎ মানুষের গ্রামের দিকটিকে কাছে আনো। এর ফলে দূরত্ব কমে গেল এবং তাকে জান্নাতের লোকদের সাথে সামিল করা হল।